আলহামদুলিল্লাহ ওয়া সালামুন আলা ইবাদিল্লাযিনা ইসতাফা, আম্মা বাদ। আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ওয়া মান আ'রাদা আন যিকরি ফাইন্না লাহু মাঈশাতান দানকা ওয়া নাহশুরুহু ইয়াওমাল কিয়ামাতি আ'মা। সম্মানিত শিক্ষক মণ্ডলী, উপস্থিত উলামায়ে কেরাম এবং শ্রোতা মণ্ডলী, আজ আমার জন্য বড় সৌভাগ্যের বিষয় যে আপনাদের সম্মুখে যেই বিষয়বস্তুর উপর কথা বলার সুযোগ পেয়েছি তা হলো কোরআনী জীবনযাপন। আপনাদের সম্মুখে যে কোরআনের আয়াত তিলাওয়াত করা হয়েছে তার অর্থ হলো আল্লাহ তাআলা ইরশাদ করেছে, আর যে আমার উপদেশ থেকে মুখ ফিরিয়ে নেবে তার জীবন হবে বড় সংকটময়, আর কিয়ামতের দিন আমি তাকে অন্ধকারে উঠাবো। আল্লাহ তাআলা মানুষকে চোখ, কান, নাক ইত্যাদি নিয়ামত দান করেছেন, অতঃপর আল্লাহ তাআলা আমাদেরকে কোরআনের মতো শ্রেষ্ঠ উপহার দিয়েছেন যা পূর্বের উম্মতগণকে দেওয়া হয়নি। এই জন্য আমাদের ওপর অপরিহার্য যে আমরা যেন কোরআনের হকসমূহ যথাযথ আদায় করি। সম্মানিত সুধী, কোরআনের হকসমূহ পাঁচটি। এক, তার প্রতি ঈমান আনা। দুই, শুদ্ধ করে তিলাওয়াত করা। তিন, কোরআনকে বোঝা। চার, তার প্রতি আমল করা। পাঁচ, এবং অপরকে কোরআনের শিক্ষা প্রদান করা। কিন্তু দেখা যায় মানুষ কোরআনকে শুধুমাত্র তাবিজের কিতাব, ঝাড়ফুঁকের কিতাব, সমস্যা দূর করার কিতাব, ভালো দোকানের বরকতের জন্য তিলাওয়াতের কিতাব, মৃত ব্যক্তির জন্য তিলাওয়াতের কিতাব। অথচ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইরশাদ করেছেন, হে কুরআন ওয়ালাগণ, তোমরা কুরআনকে পেছনে ফেলে দিও না এবং শুদ্ধভাবে তিলাওয়াত করো যেমন তার হক আছে, এবং কুরআনের প্রচার প্রসার করো এবং সুন্দর আওয়াজে তিলাওয়াত করো এবং কুরআনের উপর চিন্তা ভাবনা করো, তাহলে তোমরা সফল কাম হবে। সম্মানিত শ্রোতা মণ্ডলী, বিদায় হজের সময় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছিলেন, আমি তোমাদের সামনে দুটি বস্তু ছেড়ে যাচ্ছি, যতদিন তোমরা এগুলির সঙ্গে সমৃদ্ধ থাকবে ততদিন পথভ্রষ্ট হবে না। এটাই সেই কুরআন যে পথভ্রষ্ট মানুষকে সঠিক পথ দেখিয়েছে, এই সেই কুরআন যে জীবনযাপনের উত্তম পন্থা শিখিয়েছে, এই সেই কুরআন যে সত্য এবং মিথ্যার মধ্যে পার্থক্য করতে শিখিয়েছে। জি হ্যাঁ, কুরআন অবতীর্ণ হয়েছে তো মদ্যপান হারাম হয়েছে, কুরআন অবতীর্ণ হয়েছে তো জিনা ব্যভিচার হারাম হয়েছে, কুরআন অবতীর্ণ হয়েছে তো জুয়া হারাম হয়েছে, কুরআন অবতীর্ণ হয়েছে তো সুদ হারাম হয়েছে। কুরআন অবতীর্ণ। বোঝা গেল আল্লাহ তাআলা কুরআন মাজিদকে মানব জীবনের পথ প্রদর্শক অবতীর্ণ করেছেন। এই জন্য আমাদের ওপর অপরিহার্য যে আমরা যেন কোরআনের অনুযায়ী জীবনযাপন করি। যদি আমরা এরকম না করি এবং কোরআনের ওপর আমল করা ছেড়ে দিই, তাহলে পার্থিব জীবন সংকীর্ণ হবে এবং মৃত্যুর পর অন্ধকারে উঠানো হবে। পরিশেষে দোয়া করে আল্লাহ তাআলা যেন আমাদেরকে নিয়মিত কোরআন তিলাওয়াত করা এবং তার অর্থ বোঝার এবং তার সঠিক রাস্তায় চলার তৌফিক দান করুন। আমিন। ফজল সামাদ का जिसे बुझा दिए तूने, वही चिराग जला।